আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আরও একটা 6 কিলো ওয়াটের হাইব্রিডের সোলারের সেট নিয়ে রওনা হব। নেক্সট ইনস্টলেশনের পরে আমরা আপনাদেরকে সেটার ভিডিও দিব। এখনকার মার্কেটে প্রত্যেকটা সোলার প্যানেল মাত্র 18 টাকা করে ওয়াট আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। কিন্তু চাইনিজ মার্কেটে সোলার প্যানেলের দাম এ মাস থেকে বেড়ে গেছে, যেটা আমাদের বাংলাদেশে আসতে হয়তোবা 20 থেকে 25 দিন সময় লাগবে। এই 20 থেকে 25 দিন পরে আমাদের বাংলাদেশেও সোলার প্যানেলের প্রাইস বেড়ে যাবে। এখন যেটা আপনারা 18 টাকা করে টিয়ার 1 লিস্টের 24 ভোল্টের অল প্যানেল পাচ্ছেন মাত্র 18 টাকা করে, সেটাই 20 টাকা, 22 টাকা, 25 টাকা হয়ে যাবে। তো আপনাদের যাদের এই গরম মাসলে সোলার সিস্টেম করার ইচ্ছা আছে, আপনারা চাইলে এখনই অন্তত সোলার প্যানেলটা কিনে রাখতে পারেন। এখানে আমাদের এই সেট আপে আমরা দিব হলো JA ব্র্যান্ডের সোলার প্যানেল। দেখছেন, এটা হচ্ছে JA ব্র্যান্ডের সোলার প্যানেল। জে এর 550 ওয়াট এবং 590 ওয়াট, দুই রকমের সোলার প্যানেল আমাদের কাছে আছে। জে এর যেটা 550 ওয়াট সেটা হচ্ছে পি টাইপের সেল, যেটা 590 ওয়াট সেটা হচ্ছে এন টাইপের সেল। আমাদের বাংলাদেশে টিয়ার 1 লিস্টের যেই কয়টা ব্র্যান্ডের সোলার প্যানেল আছে, টপ 5টা ব্র্যান্ড ধরেন যে টিয়ার 1-এ 200-র উপরে কোম্পানি আছে, তার মধ্যে একেবারে টপ ক্লাস 5টা যে কোম্পানি, যেমন লঞ্জি, কানাডিয়ান, JA, টিনা, এ ধরনের 4-5টা কোম্পানি মোটামুটি সবগুলোই আমাদের বাংলাদেশে সোলার প্যানেল পাওয়া যায়। অ্যাকচুয়ালি সোলার প্যানেল কোনোটাই খারাপ না। আপনি এই টপ 5টা কোম্পানি বলেন বা এর বাইরে যেগুলো আছে এগুলার প্যানেলও খারাপ না। এখনকার যে সোলার প্যানেলের সেলগুলা, এগুলো অনেক উন্নত মানের, অনেক আপডেট। হ্যাঁ, আপনি যে ব্র্যান্ডেরটাই নেন, আপনি জিঙ্কো নেন সেটাও 18 টাকা করে পাবেন, এন টাইপের সেল নেন সেটাও 18 টাকা করে পাবেন, পি টাইপের সেল নেন সেটাও 18 টাকা করে পাবেন। হ্যাঁ, আর এখনকার মার্কেটে আস্তে আস্তে মানে পি টাইপের সোলার প্যানেলগুলো মানে বন্ধ হয়ে যাচ্ছে, কারণ চাইনিজ মার্কেটে অলরেডি পি টাইপের সোলার প্যানেলের পি টাইপের সেল দিয়ে বানানো সোলার প্যানেল অনেক আগে বন্ধ করে দিছে। এখন আমাদের বাংলাদেশে পি টাইপের যে সোলার প্যানেলগুলো আপনারা পাচ্ছেন, এগুলা চায়নাতে অনেক আগে বানায়া লট দিয়ে রাখছিল সেই মালগুলা। মূলত চাইনিজরা এখন পি টাইপের সোলার প্যানেল তৈরি করে না, সব সোলার প্যানেলই এন টাইপের সোলার প্যানেল। কারণ পি টাইপের যে সেলগুলা, এগুলার ইফিসিয়েন্সি থাকে কম, এটা পুরানো টেকনোলজির একটা সোলার প্যানেল, আউটপুট পাবেন কম। আর এন টাইপের যে সোলার প্যানেলগুলার, এটার ইফিসিয়েন্সি থাকে প্রায় 23.5, অনেক বেশি, এবং ভোল্টেজ থাকে হলো প্রায় 50 থেকে 52 ভোল্ট, এবং আউটপুট পাবেন অনেক বেশি। কারণ দিন যত আপডেট হচ্ছে, সোলার প্যানেলের সেলও আপডেট হচ্ছে, সোলার প্যানেলের ইফিসিয়েন্সি আপডেট হচ্ছে, এবং সোলার প্যানেলের সব দিক থেকে আপডেট হচ্ছে। বাইফেসিয়াল আসছে, আগে ফলি ছিল, তারপরে ব্ল্যাক মনো আসছে, আগে ফুল সেল ছিল, তারপরে হাফ কাট সেল আসছে, আগে এক সাইডে সেল ছিল, এখন বোথ সাইডে দুই সাইডে সেল আসছে, দুদিক থেকে কাজ করে প্যানেল আসছে, অর্থাৎ ডে বাই ডে আপডেট আসতেছে। অর্থাৎ এখনকার 2025 সালে সোলার প্যানেল বলতে লেটেস্ট যে সোলার প্যানেল সেটা হচ্ছে এন টাইপ সেলের সোলার প্যানেল, যেটা বাইফেসিয়াল, যেটা মনো, যেটা হাফ কাট সেল, যেটার ইফিসিয়েন্সি প্রায় 23.5 প্লাস মাইনাস। সুতরাং আপনারা পি টাইপের সেলের সোলার প্যানেল কেন কিনবেন, যেখানে এন টাইপের সেল প্রত্যেকটা কোম্পানিরই আছে। আপনার মনে চাইছে জিঙ্কো কিনবেন, কিনেন, কিন্তু এন টাইপের সেলেরটা কিনবেন। আপনার মনে চাইছে জে কিনবেন, কিনেন, কিন্তু এন টাইপেরটা কিনবেন। আপনার মনে চাইছে লঞ্জি কিনবেন, কিনেন, কিন্তু এন টাইপের সেলেরটা কিনবেন। আরেকটা চমৎকার সোলার প্যানেলের ব্র্যান্ড আমি আপনাদেরকে দেখাই দিই, সেটা হচ্ছে টেক ওয়াইজ ব্র্যান্ডের সোলার প্যানেল। টেক ওয়াইজের এই সোলার প্যানেলগুলো হচ্ছে 580 ওয়াটের সোলার প্যানেল। টেক ওয়াইজের সোলার প্যানেলগুলো হচ্ছে black mono solar panel. Take ওয়াইজের সোলার প্যানেলগুলো হচ্ছে হাফ কাট সেলের সোলার প্যানেল। টেক ওয়াইজের এই সোলার প্যানেলগুলো হচ্ছে বাইফেসিয়াল সোলার প্যানেল। এবং টেক ওয়াইজের এই সোলার প্যানেলগুলো বিওসি মার্কেটে, এখনকার মার্কেটে আমাদের যত সোলার প্যানেল আছে, লঞ্জি বলেন, জে বলেন, জিঙ্কো বলেন, কানাডিয়ান বলেন, হ্যাঁ, যতগুলা সোলার প্যানেল আছে তার মধ্যে সবচাইতে বেশি বিওসি আসে হলো টেক ওয়াইজের এই 580 ওয়াটের এন টাইপ সেলের সোলার প্যানেল থেকে। এটার বিওসি হলো 51.98। অর্থাৎ এই টেক ওয়াইজ ব্র্যান্ডের সোলার প্যানেলটা নিঃসন্দেহে একটা ভালো সোলার প্যানেল, একটা টপ ক্লাস সোলার প্যানেল। সুতরাং আপনারা টেক ওয়াইজের এই সোলার প্যানেলটা চোখ বন্ধ করে কিনতে পারবেন। অলরেডি আমাদের টেকওয়াইজের এই সোলার প্যানেলটা দিয়া গাজীপুরের শ্রীপুরের বাওয়ালে আমাদের গ্রো ওয়াটের 6 কিলো ওয়াটের মেশিনের সাথে প্রায় 12টা সোলার প্যানেল দিয়ে আমাদের 6 কিলো ওয়াটের সেট আপ লিথিয়াম ব্যাটারি দিয়ে একটা ভিডিও আমরা আপনাদেরকে দিছি। ইভেন আমাদের আরও দুইটা সেট আপের কাজ চলতেছে, দুইটাই হলো 6 কিলো ওয়াট করে এবং সেখানেও 12 পিস 12 পিস করে টেকওয়াইজের 580 ওয়াটের এন টাইপের প্যানেল দিয়ে আমরা সেট আপ করছি। আলহামদুলিল্লাহ আমাদের সেট আপের পরের রেজাল্ট খুবই ভালো। এখন তো শীতকাল, আমাদের বাংলাদেশের ওয়েদার শীতকালে কুয়াশা থাকে, মেঘ থাকে, সানলাইটটা ক্লিয়ার না, এতে করেও আমরা টেকওয়াইজের প্যানেল থেকে পর্যাপ্ত পরিমাণে আউটপুট পাচ্ছি। এবং আমরা সোলারের যে সেচ পাম্প, যেখানে কোনো ইলেকট্রিসিটির কানেকশান থাকে না, যেখানে কোনো ব্যাটারি থাকে না, অনলি সোলার প্যানেল থেকে ইরিগেশনের যে পাম্পগুলো চলে, এগুলারও কয়েকটা ভিডিও আমাদের দেওয়া আছে, যেটা আমরা টেকওয়াইজের সোলার প্যানেল দিয়ে ইরিগেশনের পাম্পগুলা থেকে এই কুয়াশার ভিতরেও আমরা পর্যাপ্ত পরিমাণে পানি পাচ্ছি। অর্থাৎ একটা প্যানেল কতটুকু ভালো হলে কোনো রকমের কারেন্ট ছাড়া, কোনো রকমের ব্যাটারি ছাড়া, কোনো রকমের ইলেকট্রিসিটি কানেকশান ছাড়া শুধুমাত্র সোলার প্যানেল থেকে পাম্পগুলো চালাইতে পারে, হিউজ পরিমাণে পানি তুলতে পারে। আর এ পর্যন্ত অলরেডি আমাদের একটা সেট আপ গ্রোওয়াটের সাথে হয়ে গেছে, 6 কিলো ওয়াটের গ্রোওয়াটের যে মেশিনটা হাইব্রিডের আপডেট যেটা আসছে সেটার সাথে হয়ে গেছে, সেটার রেজাল্ট খুবই ভালো। আরও দুইটা সেট আপ আমাদের চলতেছে, সেগুলো আসলেও আমি আপনাদেরকে ভিডিওগুলো দিব। নামটা মনে রাখবেন, টেক ওয়াইজ ব্র্যান্ডের solar panel, N type cell, bifacial, half cut mono, এবং এটা হচ্ছে বিওসি হচ্ছে 51.98, অর্থাৎ এভারেজে 52 ভোল্ট। আপনি একটা জিনিস চিন্তা করেন, এই প্যানেলগুলো মূলত 24 ভোল্টের প্যানেল আমরা বলি। এই 24 ভোল্টের একটা সোলার প্যানেল থেকে যদি আপনার 52 ভোল্ট আসে, অর্থাৎ ভোল্ট যত বেশি হবে অ্যাম্পিয়ারও তত বেশি হবে। ভোল্ট ইন্টু ভোল্টের সাথে যদি আপনি অ্যাম্পিয়ারকে গুণ করেন আপনি ওয়াটটা পাবেন, অর্থাৎ যে প্যানেলের বিওসি বেশি সে প্যানেলের অ্যাম্পিয়ার বেশি আসবে, সেটাকে আপনি যদি ভোল্টের সাথে গুণ করেন ওয়াটও বেশি পাবেন, অর্থাৎ ভোল্ট ইন্টু অ্যাম্পিয়ার সমান হলো ওয়াট। আর আরেকটা বিষয় আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি যে আমাদের বাংলাদেশের মার্কেটে ফ্যাক্টরি রিজেক্টেড সোলার প্যানেল, মানে Chinese used solar panel, copy solar panel, 2 number solar panel, B গ্রেডের সোলার প্যানেল আমাদের বাংলাদেশের মার্কেটে কিছু কিছু ইম্পোর্টারে আইনে ঢুকাইছে, যেটা মানে হোলসেল মার্কেটে অনেক ডিলারকে সে দিয়ে দিছে, এগুলো অনেক কম দামে বিক্রি করে। আপনারা অন্তত সোলার প্যানেল কেনার সময় একটু বুঝে শুনে কিনবেন, কারণ এই সেট আপটা আপনি 25 বছরের জন্য করবেন। যে প্যানেলগুলা 12 টাকা, 13 টাকা, 15 টাকা দামে বিক্রি করে, এগুলো সব হচ্ছে বি গ্রেডের solar panel, factory rejected solar panel অথবা কোনো ফল্টওয়ালা সোলার প্যানেল। এগুলা থেকে আপনি যখন ইনস্টল করবেন তখন দেখবেন যে আপনি প্রপার আউটপুটটা পাবেন না। ধরেন 590 ওয়াটের একটা সোলার প্যানেল আপনি ইনস্টল করছেন, সেখান থেকে আউটপুট পাবেন 400 ওয়াট, মানে কম আউটপুট পাবেন, ওয়াট কম পাবেন। কিন্তু সেটা ধরেন যে লঞ্জি ব্র্যান্ডেরই, সেটা মনে করেন যে জে ব্র্যান্ডেরই, কারণ এইসব ব্র্যান্ডেড কোম্পানিগুলা লক্ষ লক্ষ পিস সোলার প্যানেল তৈরি করে, তার ভিতরে দুই একটা পিস যদি রিজেক্টেড বাইর হয়, এগুলো লটের মাল হিসাবে বিক্রি করে দেয়। এই গাইটের মাল, লটের মাল আমাদের বাংলাদেশের কিছু অসাধু ব্যবসায়ী আইনা কম দামে বিক্রি করে। ওগুলা তাদের চাইনিজ মার্কেটে লটের মাল হিসাবে কিনা থাকে, যার জন্য কিনা কম পড়ে, বাংলাদেশেও কম দামে বিক্রি করে। তো এগুলা থেকে প্রপার আউটপুটটা আপনারা পাবেন না। এখন ভাই আপনার টাকা দিয়ে আপনি প্রোডাক্ট কিনবেন, কার থেকে কিনবেন, কি কিনবেন না কিনবেন, সেই স্বাধীনতা সম্পূর্ণ আপনার। আমি জাস্ট যতটুক জানি, আমার নলেজে যতটুক আছে আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা যারা গ্রোওয়াটের আপডেট সেট আপটা দেখছেন আমাদের, আপনারা সেই ভিডিওটাও আমাদের চ্যানেলে দেখে আসতে পারেন। গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি আসছে 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারি, যদি কারো লাগে সেটাও আপনারা নিতে পারেন। গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারিটা প্রায় একটানা কমপক্ষে 15 বছর আপনি ব্যবহার করতে পারবেন এবং 5 ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। খুব ভালো মানের একটা ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারি আমাদের বাংলাদেশে পুরোটা স্ক্যামিং চলে।
নকল ব্যাটারি, 2 নাম্বার ব্যাটারি, ইউজেড ব্যাটারি, পুরান ব্যাটারি আইনা আইনা নতুন কয়া কয়া বিক্রি করে। হ্যাঁ, সুতরাং গ্রোওয়াটের মতো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ব্যাটারি যেহেতু আমাদের বাংলাদেশে আসছে, আপনারা নিশ্চিন্তে গ্রোওয়াটের প্রতি আস্থা রাখতে পারেন। এবং গ্রোওয়াটের আমাদের বাংলাদেশের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, তারা যেহেতু 5 ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, ব্যাটারিতে কোনো প্রবলেম হলে তাদের সার্ভিস সেন্টার থেকে ইঞ্জিনিয়ার দিয়ে তারা ঠিক করে দিবে। সুতরাং এতদিন পর্যন্ত আপনারা ব্যাটারি কিনতে যেয়ে যে স্ক্যামিংটা শিকার হয়েছেন সেটা হওয়ার আর সম্ভাবনা নাই। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।